আমরা আসলে এখানে এসেছি, আপনারা তো জানেন যে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতির কারণে বিভিন্ন থানায় থানায় হামলা হচ্ছে এবং এটা দোষটা আসলে দিয়ে দেওয়া হচ্ছে একবারে গণহারে জামাত শিবির এই কাজ করছে। আমি জামাতের এই ৭০ নম্বর ওয়ার্ডের সভাপতি, এই যে আমার জামাত ইসলামের আমার কিছু দায়িত্বশীলদের আমরা নিয়ে আসছি যে প্রয়োজনে আপনারা যদি ফিল করেন যে এই থানা জামাত ইসলামী পাহারা দেবে, এটা তো থানা না, এটা হচ্ছে পুলিশ, তাইলে আমরা প্রয়োজনে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে এখানে আমরা 24 আওয়ার আমরা বসে থাকবো, যে বাইরে থেকে কোনো দুষ্কৃতিকারী এসে যেন আপনাদের কোনো ক্ষতি করতে না পারে।
হ্যাঁ, বহেন এখন বইতে ভিতরে কাজ বাজ সোজা লম্বা লম্বা পুলিশ লাইন। জি জি।
তার কারণটা কি? কারণটা হচ্ছে যে সবাই তো দোষী, আর হত্যার বদলে হত্যা এটা কখনো সমর্থন হতে পারে না। বাংলাদেশে আইন আছে, বিচার আছে, প্রয়োজনে যারা আইন ভঙ্গ করেছে তাদেরকে এখন বিচারের আওতায় আনা হবে। যেমন ওই যে ডিবির যিনি প্রধান ছিলেন হারুন সাহেব, ওনাকে তো শুনেছি যে গ্রেপ্তার করা হয়েছে, আবার পলক সাহেবকে শুনেছি যে এয়ারপোর্ট থেকে আটক করা হয়েছে। তার মানে পরিবেশ তো হচ্ছে। আমরা কেন একজন ভাই, হ্যাঁ হ্যাঁ, আমরা কেন একজন ভাইকে অন্যায়ভাবে আমরা হত্যা করবো?
হাসান মাহমুদুর আটকেছে।
এটাকে আমরা কখনো সাপোর্ট করি না। এই বার্তাটুকু শুধু দেওয়ার জন্য আপনাদের আমরা মন্দিরগুলোতেও গিয়েছি,
আচ্ছা, মাঝে আজ মন্দিরে থাকবেন না, লোকজন থাকবে না কি এলাকায়?
মন্দির থেকে বলছে যে কোনো সমস্যা নাই,
আপনারা যদি বলেন থাকতে তাহলে আমাদের লোক থাকবে না। না, আমাদের মন্দিরে যেহেতু আমাদের এলাকার লোক আছে।
ওই বসেন মনে থাকেন না, তাহলে বলেন যে আব্দুর রহিম, উনি আমার খুব ভালো করে চিনেন। আমার
ভাইয়ের নাম্বারটা
রাখেন, কারণ হচ্ছে কি আসলে কিছু সন্ত্রাসী গ্রুপ ওরা চাইবে খালি গেঞ্জাম বাধা দেওয়ার জন্য, বুঝেন নাই?
না ভাবে আপনার না, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই এটাই। সারা বাংলাদেশে কিন্তু এটাই ঘটে যে মনে করেন ওই যে একজনের বাড়ির পাশে আরেকজনের যে ক্ষতি করে পাশের লোকের যে এই লোক ক্ষতি করছে।
আমি এলাকার, আমার বাড়ি, ঠিক আছে,
উনি এলাকার।
আমাকে চিনেন ফুলফুলিয়া তো প্রায় সবাই ইনশাআল্লাহ যারা নামাজ কালাম পড়ে।
আমি চিনি।